Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেকদিন পরে একটু আমি ঘুরতে বার হচ্ছি। কয়েকদিন ধরে আমি মানসিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েছি। যেমন কি আজকে সারাদিন মন খারাপ নিয়ে বসেছিলাম, সারাদিন চিন্তা করতে থাকি তোমাদের কি কন্টেন্ট দেখিয়ে হাসাবো, তোমাদের নিয়ে ভাবতে থাকি। আজ মনটা একদমই ভালো লাগছিল না, কিছু কাজ করতেও ভালো লাগছিল না। বন্ধুকে ফোন করেছিলাম, বলি কোথাও ঘুরে আসি। তবে আমার বন্ধু জিজ্ঞাসা করেছিল কোথায় যাবি, আমি বলি দেখি আগে বার হই চল। বার হয়ে দুজন ভাবতে লাগলাম আমাদের বাড়ির কাছে তো ঘোরার মতন কোনো ভালো জায়গা নেই, আর বাড়ির কাছে বলতে গেলে আমাদের Diamond harbour. তাই দুজন ভাবলাম Diamond harbour নদীর কাছ থেকে ঘুরে আসি আর Diamond harbour নদীর হাওয়া একটু খেয়ে আসি। সত্যি বলতে এখন আমার খুবই খারাপ সময় চলছে। এই খারাপ সময় তোমরা আমার পাশে থেকো, আমার ভালো সময় আসলে নিশ্চয়ই তোমাদের পাশে আমি থাকবো। সত্যি বলতে তোমাদের আমি একটা ছোট্ট ফ্যামিলির মতন ভালোবাসি, তাই আমার মনের কথা দুটো তোমাদের কাছে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আমার পাশে থাকার মানুষ বলতে কেউ নেই, শুধু তোমরাই ছাড়া। আমি যখনই একটু ভালো করে দাঁড়াই, কিছু ভাবার চেষ্টা করি, ভালো করে কাজ করার চেষ্টা করি, তখনই আমি ভেঙে পড়ি। সত্যি বলতে আমার একটা বন্ধু আছে, ও আমার অনেক সাপোর্ট করে, আমি ওর অনেক সাপোর্ট করি, তবে দুজন দুজনাকে বুঝি আর এইভাবে আমরা দুজন কাজ চালিয়ে যাই। নামটা হয় একদিন পরে বলবো। আমি না মানুষ চিনতে খুব ভুল করি, আমি অনেক জিনিস থেকে ঠকেছি, তাও মানুষ চিনতে ভুল করি, কেন যে জানি না। আর নরম নরম কেউ যদি দুটো কথা বলে আমার মনটা খুবই নরম হয়ে যায়। সত্যি বলতে আমি সবার সাথে হাসি খুশি থাকতে চাই। আমি এক বছর আগে ব্লগ ভিডিও করতাম, আশা করি কম বেশি আমার সবাই চেনো। কিছু কারণবশত আমার ভিডিও করা ছাড়তে হয়, আর তখনই আমার সবাই জিজ্ঞাসা করছিল দাদা তুমি কেন ভিডিও আনো না, এই কারণবশত। আর পরে নয় এই বিষয়ে আমি বলবো। এখন আমি তোমাদের হাসাতে চাই। এই চ্যানেলে কিছু এন্টারটেনমেন্ট ভিডিও আর কমেডি ভিডিও তোমরা দেখতে পাবে, আর এখন তোমরা চ্যানেলে ভিজিট করে দেখতেও পারো। আমি তোমাদের ছোট ভাইয়ের মতন বা বন্ধুর মতন। এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর ভালোবাসা দিও।
তো গাইস, আমরা ডায়মন্ড হারবারে দেখো তিনটে বন্ধু এসেছি ঘুরতে। তো তোদের কেমন লাগছে আজকে?
হাই গাইস, একদম অসাধারণ লাগছে গাইস।
কারণ অনেকদিন পরে রাকিবটাও আসে ডায়মন্ড হারবারে, মাঝে মাঝে ওর কম্পিউটার ক্লাস আছে বা অনেক কিছু কাজের জন্য আসে।
কিন্তু
তো আমরা দুজন তো আসি, তাই
আমি যেহেতু ভিডিও করতে ব্যস্ত থাকি আর কি, আপনাদের আনন্দ দেওয়ার জন্য, ওই জন্য টোটালি বাইরে ঘাটে বার হওয়াই হয় না।
আমরা ভিডিও করতে করতে পুরো কোন রাজ্যেই চলে গেছি আমরা নিজেরাই জানি না, পুরো মানে ডিপ্রেশনের মধ্যে আস্তে আস্তে চলে যাচ্ছি। তা দুজন ভাবলাম, ডিসাইড করলাম হট করে দুপুরবেলা ফোন করে, তো চল আমরা ঘুরে আসি, একটু মনটা ফ্রি হবে, তাই না?
তোমরা দেখতে পাচ্ছ গাইস, রাত জেগে জেগে এডিট করে চোখ পুরো বার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি।
এখন পরে দাঁত তো বার হয়ে যাবে।
তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
সবসময় তো মজার ভিডিও দেখো, আজকে না একটা ব্লগ দেখলে।
আর আমাদের ব্লগকে মেন বেশি কিছু রাখতে পারিনি, কারণ আমরা ব্লগ করি না।
যারা এই চ্যানেলে কমেডি ভিডিও আর entertainment video সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের প্রত্যেক কমেন্ট আমি চেক করি আর প্রত্যেক কমেন্টে রিপ্লাই দিই। আর শুধু thank you বললে হবে না, তোমাদের অনেক ভালোবাসা রইলো। আর তোমাদের এই একটা কমেন্টে আমার হাজারটা ভিডিও করার ইচ্ছা বাড়িয়ে দেয়। এইভাবে তোমরা আমার পাশে থেকো। এই ব্লগ ভিডিওটা শুধু আমি ভয়েস কভার করেছি যাতে তোমাদের কাছে আমি দুটো কথা শেয়ার করতে পারি। নদীর ধারে অনেক আড্ডা গল্প করে তারপর আমরা চলে এসেছিলাম একটা ক্যাফে, কারণ অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল আর প্রচুর খিদে লাগছিল। আর এই ক্যাবে আমরা অর্ডার করেছিলাম এগ চাউমিন। আর এখানে প্রাইসটা একটু বেশি বাইরের দোকানের থেকে, তো জানি না কেমন কি হবে, খাবারটা আসুক তোমাদের বলছি। আমাদের এগ চাউমিন চলে এসেছে আর আমি এক চামচ নিয়ে আমার বমি পাচ্ছিল কেন জানি না। আর এবারে আমার বন্ধুও গালে নিয়ে বলছে আমার কেমন বমি বমি লাগছে, তাও ও জোর করে খাচ্ছে কারণ ওর প্রচুর খিদে লেগেছে। আর একটা তেলের মতন গ্যাস লাগছিল। আর যাই হোক, আমি এটা পার্সেল করে তারপর বাড়িতে নিয়ে চলে আসি।
এখানে প্রাইস নিয়েছে তবে অনেক, তবে কোয়ালিটি একদম ভালো না। এর থেকে বাইরের কোনো দোকানে কোয়ালিটি অনেক ভালো।
আমি তবে ব্লগ ভিডিও করি না, আর আজকে একটু বার হলাম তাই ব্লগ ভিডিওটা করলাম। আর বেশিরভাগ ভয়েস করছি, ওই বললাম তোমাদের কাছে দুটো কথা শেয়ার করার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। আর আমাদের নতুন নতুন কমেডি ভিডিও এন্টারটেনমেন্ট ভিডিওটা তোমরা গিয়ে দেখো, আর যারা যারা দেখেছো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও।